ভীষণ পরিচিত একটা জায়গায় এসেছি, কিন্তু লুকটা একেবারে নতুন। কোথায় বলুন তো? আর আমরা আমার বার্থডেতে চলে এসেছি পিটার ক্যাটে। পিটার ক্যাট বিশ্বাস হচ্ছে না?
তোমাদের জন্য রইল পিটার ক্যাটের মেনু কার্ড। পিটার ক্যাট Kolkata র একটি বিখ্যাত এবং ওয়েল নোন রেস্তোরাঁ। এই রেস্তোরাঁটি উনিশশো পঁচাত্তর সালে পার্ক স্ট্রিটে প্রতিষ্ঠিত হয়। এটি তার চেলো কাবাবের জন্য সুপরিচিত। এই রেস্তোরাঁটি ভারতীয়, মুগলাই এবং কন্টিনেন্টাল খাবার পরিবেশন করে। এটি একটি বিশ্ববিখ্যাত রেস্তোরাঁ হিসেবে পরিচিতি লাভ করেছে। এটি টেস্ট অ্যাটলাসের মতন তালিকায়ও স্থান পেয়েছে। তোমাদের জানিয়ে রাখি, টেস্ট অ্যাটলাস হলো একটি জনপ্রিয় ওয়েবসাইট যা ঐতিহ্যবাহী খাবার এবং রেস্তোরাঁগুলির একটি বিশ্বব্যাপী মানচিত্র তৈরি করে।
Hello everyone, welcome to Bong Passionate Traveller. আজকে আমরা চলে এসেছি পার্ক স্ট্রিটের পিটার ক্যাটে। আর তোমাদের শুনলে এটা ভীষণ অবাক লাগবে, আমি প্রাইম টাইম দুপুরবেলা এসেছি, কিন্তু আমাকে বাইরে দাঁড়াতেও হয়নি। তো তোমরা ভাবতে পারো যে কিভাবে কি কি করে হলো। কিছুই নয়, এটা একটা ওয়েডনেসডে, উইকডেজ, সেই জন্য এখানটা একদম ফ্রি পেয়েছি। আর আমরা জানি উইকেন্ডে তো ভীষণ এখানে ভিড় হয়, তো ওকে সেসব কিছু ব্যাপার নেই, কিন্তু তোমাদেরকে ভেতরটা একটু ঘুরে দেখাই। চলো আমাদের সাথে। এন্ট্রেন্স থেকে তোমাদেরকে একটু দেখাই। গেট দিয়ে ঢুকে এটা তো ground floor and then first floor. আর এবার এখানে কিন্তু ওদের এই সেক্টরটা একেবারে নতুন হয়েছে, আর কি সুন্দর করেছে। সেই একটা পুরনো যে ব্যাপারটা থাকে না, ঐতিহ্য, সেই ঐতিহ্য ব্যাপারটাও আছে, আর তার সঙ্গে মডার্নাইজেশন এইটাও যুক্ত হয়েছে। আর আমরা এখানে খুব সুন্দর একটা জায়গা পেয়ে গেছি। আরে আমাদের চেলো কাবাব চলে এসেছে তো, আরে বাহ দুর্দান্ত।
আমাদের স্ট্রবেরি ক্রাশটা আসেনি, তাই তো?
চেলো কাবাব হল পিটার ক্যাটের সিগনেচার ডিশ, যা কলকাতার রেস্তোরাঁয় পরিবেশিত একটি ইরানি ধাঁচের খাবার। এতে সাধারণত চিকেন এবং মাটন কাবাবের মিশ্র থালা থাকে, যা একটি রৌদ্রোজ্জ্বল ভাজা ডিম এবং মাখন মাখানো ভাতের সাথে পরিবেশন করা হয়। এই খাবারটি এই বিখ্যাত খাবারের দোকানের একটি জনপ্রিয় দীর্ঘদিনের প্রিয় খাবার।
আমাদের the original চেলো কাবাব চলে এসেছে। ফর্ক আছে আর নাইফও আছে। ফর্কটা এই কারণেই এটা কাটতে হবে, একটু কায়দা করে খেতে ভালোই লাগে আর কি। হুম, এটা অরিজিনাল, এটা খারাপ হওয়ার ব্যাপারই নেই। Chelo kebab the original from Peter Cat. তো এখানে একটু দেখি, এখানে একটা মাটন দুটো শিক কাবাব দিয়েছে, এটা সানি সাইড আপ একটা, আর রাইস আছে, তার সঙ্গে হলো এই বাটার কিউবগুলো আছে, আর এখানে হলো চিকেন কাবাব আছে, দুর্দান্ত। আর এই টমেটোটা আছে। এইটা বাড়িতে করলে এই জিনিসটা হয়ে ওঠে না, আর এই কাবাবটাও করতে পারি না। আমার মনে হয় এটা বেস্ট। আমি আগে একবার এখানে এসে বিরিয়ানি খাওয়ার চেষ্টা করেছিলাম, তো আমি খুব আমাকে বকাবকি করেছে সেইটা নিয়ে। তো যাই হোক, এটা আমার ভীষণ ভালো লাগে। ওদের অন্য অন্য যদি কোনোদিন মনে হয় খেয়ে বলবো কেমন, কিন্তু এখানকার যে ডেকোরেশন, সেই ডেকোরেশনটা দেখে অবাক হয়ে যাচ্ছে। আচ্ছা, মা বাবার কিন্তু এটা নতুন, ভালো লাগছে, মানে ডিশটা কেমন লাগছে? নতুন ডিশ। আজকে খেতে, আজকে আমি বিরিয়ানি খেতেই পারতাম, কিন্তু মনে হলো একটু অন্য ধরনের কিছু খাই। আর এটা দুর্দান্ত একটা পরিবেশে এরকম একটা বার্থডে সেলিব্রেশন করব, আর সেটা বেশ ভালো লাগছে। আচ্ছা, আমাদের স্ট্রবেরি ক্রাশও চলে এসেছে, দুর্দান্ত খেতে। তো চিকেনের স্মুথনেসটা দেখাই। এই কাবাব খুব বেশি স্মুথ নয়, তার থেকে আমার মনে হলো মাটন, হুম, ভেতরটা খুব সুন্দর, কাটতে হয়তো একটু গন্ডগোল হচ্ছে, টেস্টি।
একটা দারুণ মজার ব্যাপার দেখাই। এই ধরো আমি চাইছি এটা মাকে খাওয়াতে, মা প্লিজ এটা খাও। বাবার সুগার, বাবার খুব ভালো লাগতো খেতে। কেমন স্ট্রবেরি ক্রাশটা দারুণ না?
আমি ছোটবেলায় যখন কলেজে পড়তাম আর কি, তখন তালতলায় পড়তে আসতাম।
হ্যাঁ আচ্ছা,
যে স্যারের কাছে পড়তাম উনি বলতেন যে এটা হচ্ছে সাহেব পাড়া। আচ্ছা বলো তো, এখানে আগের বারের থেকে এবার কি কি চেঞ্জ পাচ্ছ এখানে আদার দ্যান এই ফ্লোরটা?
দেখেছো রাফ ওয়ালটা, রাফ কি সুন্দর।
হ্যাঁ সে তো বুঝলাম ডেকোরেশন, আর
আর যেখানে পার্ক স্ট্রিটের যে কোনো জায়গায় এসেছি তখনই হলো ওই কটন যে ন্যাপকিন গুলো সেগুলো দেখেছি, কিন্তু এবার দেখছি কিন্তু এই টিস্যু।
আমাদের সাইডেও তাই দিয়েছে।
অ্যাকচুয়ালি মানে এটা অনেক বেশি ফায়দাজনক।
হাইজেনিকও।
খুব শুদ্ধি আমাদের চলে এসেছে। আমাদের বিল হয়েছে, বিল চলে এসেছে three one one three. Chelo kebab হয়েছিল five one five, virgin mojito two zero five, আর স্ট্রবেরি ক্রাশ হলো one eighty five. Three one one three price. আর তুমি সুইগিতে পে করলে না তো?
কোনো ডিসকাউন্ট নেই, এখানে কোনো ডিসকাউন্ট নেই।
ও, কোনো ডিসকাউন্ট নেই? পার্ক স্ট্রিটের কোনো এরিয়ায় কিন্তু কোনো রকম ডিসকাউন্ট হয় না, বিশেষ করে পিটার ক্যাটে। সুইগি দিয়ে যদিও আমি বুক করেছিলাম, কিন্তু এখানে আসলে ওই ডিসকাউন্টটার প্রয়োজন পড়ে না। ওয়েল নোন প্রথম কথা, আর সমস্ত কিছুই মানে ভীষণই ভালো। উপরন্তু আমাদেরকে এখানে একটা টিপও দিতে হলো, তো খুব ভালো ছিল এই জায়গাটা। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, চলো এবার এইদিকে আমরা যাই। কীরকম ছিল এতক্ষণ তো আমরা এখানে ছিলাম, আমরা এখন নিচে নামছি। সবচেয়ে ভালো লাগে এখানকার এই কার্পেট আর এই একদম কাঠের রেলিং, এটাই এটাকে সবার থেকে আলাদা করে দেয়। আর ওটা তো দেখলাম ভালো লাগলো, নতুনত্ব। আর পিটার ক্যাটকে কিন্তু আমরা এইভাবেই চিনি, এই রকম একটা আলো থাকবে আর এরকম সিটিং অ্যারেঞ্জমেন্ট। চলো বাইরে যাই।
Thank you ma'am.
Welcome. আর এই যে সামনে কিন্তু ভিড়, ভীষণই ভালো লাগলো। আর খুব মানে অ্যাম্বিয়েন্সটা একটা অনেক একটা ব্যাপার হয় আর কি। আর স্পেশাল দিনে।
আমি একটা কথা বলবো, সব ভালো।
হুম বলো।
আজকে সামান্য আমার মনে হয়েছে যে রাইসটা ছিল, রাইসের কোয়ালিটি ভালো, কিন্তু একটু কেমন লেগে লেগে গেছিলো, ওটা আমার নাকি আমার পার্সোনাল যেটা লাগলো আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার মনে হলো ওটা বাটারের জন্য হয়েছে, আর ঠান্ডা হয়ে যাওয়ার জন্য ওটা লেগে গেছে।
আমারও মনে হলো আর কি।
যাই হোক, এগুলো খুব ছোটোখাটো ব্যাপার আর কি।
এটা আমিও দেখেছি, এটা আমিও। হ্যাঁ, অ্যাম্বিয়েন্সটা খুব ভালো। আর সবচেয়ে বড় কথা, নিজের বার্থডে দিনে এরকম একটা অ্যাম্বিয়েন্সে খুব ওই ধাক্কা ধাক্কি করে খাওয়া দাওয়া করা, ওটার থেকে একটুখানি ভালো আর কি, এরকম পরিবেশটা পাওয়া ভালো। আর মা আমাকে সকালবেলা থেকে পাঁচ পদ খাওয়াতে চাইছিল, মা পাঁচ পদও আজকে খাওয়া হয়ে গেছে কিন্তু।
পাঁচ রকম কাবাব না, পাঁচ রকম কাবাব তো হয়নি।
হ্যাঁ, পাঁচ রকম কাবাব নয়, তিন রকম জিনিস ছিল, তারপরে স্যালাড ট্যালাড দিয়ে মানে ওটা পাঁচ রকম ড্রিঙ্কস দিয়ে পাঁচ রকম হয়ে গেছে আর কি। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেল বং প্যাশনেট ট্রাভেলারে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, শুধু ফ্যাশনে নয় প্যাশনে থেকো। Okay, bye. এইটা পিটার ক্যাট, আর পিটার ক্যাটের পাশে এই যে কাশ্মীরিয়াম যে এম্পোরিয়ামের যে দোকানটা আছে, পুরো কত দিন ধরে দেখছি, এটা দেখি আর ভাবি যখন কাশ্মীরে গেছিলাম তখন মনে হয়েছিল আরে এখান থেকে কেন কিনবো, আমাদের পিটার ক্যাটের পাশে একটা কাশ্মীরি এম্পোরিয়াম আছে। তো হ্যাঁ, এটা অনেক দিন ধরে দেখা। তো আমার মনে হয় এই যে এই জায়গাটাও যদি ওরা ইউটিলাইজ করতে পারে খুব ভালো হয় কিন্তু। এইখানটা হলো, এইখানটা পিটার ক্যাট, তো ওদের ওপরটা যদি ইউটিলাইজ করে দুর্দান্ত হবে। মানে এরকম শীতে মানে একটা রোদে একটা পিঠ লাগিয়ে খাওয়া দাওয়া করতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর এখন শীতকাল, আর সবাই চায় যে একটুখানি ওপেন এয়ারে খাওয়া দাওয়া করতে, তো অল্টেরা হলো বেশ ভালো একটা অপশন। পিটার ক্যাটের একেবারে পাশেই রয়েছে। তো তোমাদের যদি ইচ্ছে করে অল্টেরার আমাদের যে ব্লগটা ছিল সেটা তোমরা দেখে নিতে পারো, লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশনে, ওকে দেখে নিও। আর পিটার ক্যাটে আজকে আমাদের মধ্যাহ্নভোজ ভীষণ ভালো লাগলো।